সব ফুল তো এরাই ছিঁড়ে রাখছে, আর দোষ হয় পর্যটকদের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন ফেসবুক খুললেই শুধু একটাই জিনিস দেখা যায়, সেটা হচ্ছে শাপলা বিল, শাপলা বিল, ভাইরাল শাপলা বিল। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার দেউন্দি চা বাগানের মধ্যখানে অবস্থিত এই শাপলা বিল। অবশেষে আমরাও সেই শাপলা বিল ঘুরে আসলাম। তবে আমরা গিয়েছিলাম একটু ভিন্ন ভিন্নভাবে। আমরা শাপলা বিলের পাশে ক্যাম্পিং করে থেকে এবং সকালবেলা শাপলা ফুলের সৌন্দর্যটা উপভোগ করেছি। আমাদের এই ক্যাম্পিংয়ের জন্য অবশ্যই ধন্যবাদ Habiganj tour group H T J K. তারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই ক্যাম্পিংটি সফলতার সাথে সম্পূর্ণ করেছে, তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। ফেসবুকে মানুষ যখনই ফুল নিয়ে ছবি তোলে, অন্যান্য মানুষ কমপ্লেন করে, অভিযোগ করে যে পর্যটকরা গিয়ে সব ফুল ছিঁড়ে ফেলছে। আসলে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে ওইখানকার স্থানীয় মানুষজনই এই ফুলগুলা ছিঁড়ে পর্যটকদের কাছে বিক্রি করছে। সম্পূর্ণ দোষটা পর্যটকদের না, দোষটা অবশ্যই স্থানীয়দের। তাদের উচিত ছিল এই ফুলগুলাকে যথাযথভাবে সংরক্ষণ করা, একটা নিয়মের মধ্যে রেখে সংরক্ষণ করা।
পর্যটকরা ফুল ছিঁড়ে সব ছবি তোলে, এরাই তো ফুল তুলে বিক্রি করার জন্য বসে রয়েছে।
চারপাশে চা বাগান, চা বাগানের মাঝখান দিয়ে শাপলা বিলের যাওয়ার রাস্তা। এটা আসলে একটা সুন্দর একটা মুহূর্ত। স্থানীয় জনগণ ফুলগুলাকে ছিঁড়ে পর্যটকদের কাছে বিক্রি করছে। যারা শাপলা বিল দেখেন নাই অবশ্যই এসে একদিন হলেও দেখে যাবেন। তবে আসবেন সকালে, সূর্য ওঠার সাথে সাথেই শাপলা বিল বিলীন হতে শুরু করে।
দেখতে পাচ্ছেন সূর্য ওঠা শুরু করছে। এই সূর্যটা যত সময় যা বাড়বে, শাপলার যে ফুলগুলো আছে ফুলগুলা আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। সুতরাং সকাল ছাড়া শাপলা বিল দেখার আসল সৌন্দর্য উপভোগ করা যাবে না। এই হচ্ছে শাপলা বিলের দৃশ্য, যেটা আসলে অনেক সুন্দর। আমরা আসলে এখন শহরে থাকতে থাকতে, শহরের এই বন্দি জীবনে থাকতে থাকতে যখন বাহিরে বের হই, এত সুন্দর জিনিসগুলো দেখি, তখন আসলেই সত্যি ভালো লাগে। চারপাশে চা বাগান, চা বাগানের মাঝখানে শাপলা বিল। এইখানে আমরা ক্যাম্পিং করেছিলাম। শাপলা বিল যা অত্যন্ত সুন্দর। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।